চায়নার yiwu-তে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এবং এই শপটার সামনে, এই শপটার এখানে সব ক্লিনিং প্রোডাক্ট নিয়ে কাজ করা হয়। এটা একটা রোবট, মূলত গ্লাস ক্লিনার রোবট, এবং এই রোবটটা বেসিক্যালি এইটা আরেকটা হাই এন্ড কোয়ালিটি একটা গ্লাস ক্লিনার। দেখতে পাচ্ছেন যে এই আহ, হচ্ছে যে মার্কারটা, সেই মার্কিংটাও কিন্তু এই গ্লাস ক্লিনারটা নিমিষেই পরিষ্কার করে ফেলবে এবং সেটা এই যে এখনই। তো খুবই সহজ, খুবই সুন্দর এবং খুবই ইফেক্টিভলি। সো যারা এরকম ইউনিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু yiwu-তে বেসিক্যালি আসতে পারেন। এবং আমাদের সাথে এই কোম্পানির একজন সেলসম্যান আছে, যিনি আসলে এই প্রোডাক্টগুলো আমাদেরকে কীভাবে কাজ করে, কীভাবে এই হোলসেল প্রাইস গুলো আমরা রিটেল প্রাইস থেকে কত কমে নিতে পারি, এই জিনিসগুলো নিয়ে সে আমাকে ব্রিফ ডিসকাশন করেছে। What's your name?
Pella.
Pella.
Yeah.
So Pella briefing us যে এই প্রোডাক্টটা কত সহজ সুন্দরভাবে কাজ করে এবং এইটাও আসলে কম দামের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। সো দেখা হবে আপনাদের সাথে আবারও এরকম চমৎকার কোনো প্রোডাক্ট আইডিয়া নিয়ে। Thank you.